আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। অসম্ভব সুন্দর কিন্তু হচ্ছে সেলোয়ারের ওয়ার্কের কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা কটনের কালেকশন নিয়ে আসছি। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়াও যারা হচ্ছে অনলাইনে অর্ডার করবেন আপনারা কিন্তু ভিডিওর কর্নারে দুটি কিন্তু নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার পছন্দের কালারগুলো অর্ডার করে ফেলতে পারেন। আর খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। এই যে কামিজগুলো আছে সম্পূর্ণ কটন মেটেরিয়ালসে থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। নেক পোর্শনটায় কিন্তু একটা দারুণ এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। আর এখানে কিন্তু সাইডে একটা প্যানেল করা আছে, এটা আপনি হাতায় এবং কিন্তু দামানের পোর্শনে ডিজাইন করে নিতে পারেন। হাতার কাপড়টা কিন্তু নিচ থেকে আসবে, একদম ফুল হাতার কাপড় কিন্তু দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া। আর এই যে দেখেন প্যান্টে কিন্তু হচ্ছে কাজ পাচ্ছেন, চাইলে কিন্তু প্লাজো টাইপ প্যান্ট কাটিং আপনারা কিন্তু প্যান্ট পেয়ে যাবেন। আর ওড়নাটা থাকবে কটনের মধ্যে, খুবই সুন্দর একটা মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকছে ফুল কটনের ড্রেস। আর প্রাইসটা থাকবে একদম পাইকারি। এই যে দেখেন চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। কালার থাকবে এটা চারটা, চারটা কালারে কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, আর একদম একটা ফ্ল্যাট রেট দিয়ে দিব, যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করে নেবেন। আর যারা হোলসেলে নেবেন অবশ্যই কিন্তু সেট বাই সেট নিলে হোলসেল প্রাইসটি পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর নাইস কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। চোখ বন্ধ করে অর্ডার করে ফেলতে পারেন, একদমই একটা পাইকারি প্রাইস দিয়ে দিব আপনাদেরকে। আর চারটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর করে কিন্তু করা আছে। সো দেরি না করে অর্ডার করে ফেলুন। আর অর্ডার করার জন্য ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু imo এবং whatsapp, যারা সেট ধরে নেবেন তারা কিন্তু পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখার মতো চার্ট হবে, যার যেটা ভালো লাগবে আপনারা নেবেন। আর প্রত্যেকটা প্যান্ট কিন্তু খুব নিখুঁতভাবে করা আছে, এখানে পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, প্লাজো কাট প্যান্ট বানিয়ে ফেলতে পারবেন। মানে কটনের একদমই একটা বেস্ট কালেকশন আমি বলবো, রিজনেবল প্রাইসের মধ্যে এর চাইতে বেস্ট কিছু আর হয় না। তো এরকম একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। সো যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন, একদম ফ্ল্যাট রেট পাইকারি প্রাইস কিন্তু দিয়ে দিয়েছি, যার যেটা খুশি চোখ বন্ধ করে নিয়ে নেবেন। তো আমরা কিন্তু ভিডিওর আরেকটা ডিজাইনে চলে আসছি, এটারও কালার থাকছে চারটা, চারটা কালারে কিন্তু খুব সুন্দর থাকবে। এই যে দেখেন খুবই সুন্দর প্রিন্ট কম্বিনেশনের মধ্যে রয়েছে। এটাও প্যান্টটা কিন্তু সুন্দর করে কিন্তু একটা ওয়ার্কের কম্বিনেশনে পাচ্ছেন, কামিজটা ওয়ার্ক এবং প্যান্ট ওয়ার্ক, আর দুপাট্টাগুলো কিন্তু প্রিন্টের মধ্যে হবে এবং নামাজি দুপাট্টা হবে। যারা বড় ওড়নার ড্রেস খোঁজেন আমি বলবো চোখ বন্ধ করে আপনারা পারচেস করে ফেলতে পারেন। খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন কিন্তু আছে এটাতে। চারটা, এখানে দুইটা ডিজাইন, আটটা কালার, জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। যারা পাইকারিতে বিজনেস করবেন আমি বলবো নিঃসন্দেহে চোখ বন্ধ করে অর্ডার করে ফেলুন। রিজনেবল প্রাইসে এর চাইতে ভালো কিছু আর হয় না। সো মাত্র 1150 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। হোলসেল প্রাইসে নিতে কিন্তু হচ্ছে আমাদের নাম্বারে, যে ভিডিওর কর্নারের নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারেন। আর হচ্ছে যারা শোরুমে আসবেন আমাদের শোরুমের অ্যাড্রেসে এসেও কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। খুবই সুন্দর এই যে দেখেন, দেখার মতো চার্ট, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে। যার যেটা ভালো লাগবে আপনারা চোখবদ্ধ করে নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা উন্নাটা কত সুন্দর একটা নাইস দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা চোখ বদ্ধ করে নিয়ে নেন। তো এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট কালারটা। এই হচ্ছে আরেকটা কালার। তো এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। সো এই আকর্ষণীয় কালারগুলো কিন্তু হচ্ছে ড্রেস রিজনেবল প্রাইসে, মানে পাইকারি প্রাইসে কেনাকাটা করতে আমাদের শোরুমে চলে আসবেন। এছাড়া কিন্তু যারা অনলাইনে ঘরে বসে নিতে চান আপনারা কিন্তু পারচেস করে ফেলতে পারবেন। যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17-তে আসলে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।